আরে পাগল পাগল হইও না, টানতাছি মাছ ধরুম, এখানে কোন মিনা রাখবো।
ছাইরা দিবেন না। তো এই মুহূর্তে যেটা হচ্ছে, বাড়িতে মাছ পুকুর থেকে মারার পরে মাছ বন্টন চলছে, কে কয়টা মাছ নিবে। আর এখানে যেটা হয়েছে, মাছ চারটা ভাগ হচ্ছে। এখন আমরা দেখব আমাদের বাড়ির সামনে পুকুরের মাছ ধরার যেই কার্যক্রম। এখন ওই পাশটাতে বেড়জাল টানা হচ্ছে, এটা পানির নিচ দিয়ে আসবে, এই পাশে এসে মাছটা ধরবে। তো চলুন চলে যাই। এখানে বেড়জালটা পানিতে নামানো হচ্ছে, এটা দিয়ে পুকুরে মাছ ধরা হবে যারা আসছে। তো সাথে থাকুন, আর মাছ কি কি পাই সেটাও দেখবেন, খুবই চমৎকার, ভালো লাগবে। এখন মাছ ধরার হিড়িক লেগে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, সিঙ্গাপুর থেকে জেলে চলে আসছে। তো মাছ আজকে যতদূর নিতে পারে,
দেখো এগুলো কি?
খুব খাইতে পারে তারা।
বাবা দেখো,
আমরা যদি এত মাছ খেতে পারি না, যারা এখানে ব্যাঙের পোনা ধরেছে।
ব্যাংকের পোনা।
এই যে মামা,
বড় জাল তো
নে
থাকেন না।
পুঁটি মাছে লাভ দিয়েছে।
না বেরিয়ে যায়। হ্যাঁ তো হ্যাঁ টানোটা রাখো। হ্যাঁ জি হ্যাঁ এটা
ওই পাশ থেকে টানতে টানতে এখন একদম কাছাকাছি চলে আসছে। এখান থেকে মাছ ধরা হবে।
বড় জাল তো থাকেন না।
যাইতেছি যাইতেছি। জারিন চলে আসছে। জারিন, তুমি কি করতে আসছো আব্বু? এই মুহূর্তে মাছ ধরার একদম চূড়ান্ত পর্যায়ে। এখানে দেখতে পাচ্ছেন কচুরি পানাগুলো যদি পরিষ্কার করা হয় তাহলে কিন্তু মাছগুলো বেরিয়ে আসবে।
ঘুড়ি।
কি কি মাছ আছে এই মুহূর্তে কনফিউজ। এই মুহূর্তে আমরা আশায় আছি ভালো কিছু থাকবে। তো দেখি আসলে পুকুরে ইলিশ পাওয়া যায় কিনা।
এখানে কিছু কিছু মাছ আমরা লাফালাফিতে দেখেছি, কিন্তু এখন একটু চুপচাপ আছে।
একটু ওই উঠানোর সময় খেয়াল করেন কোষটা। হ্যাঁ
উরে মাছ, তেলাপিয়া মনে হয়, তেলাপিয়া।
একটু ওই পেলে নাও মারিয়া, একটু ওই পেলে নাও যাও।
এটা ছোট্ট একটা তেলাপিয়া ট্রেইলার দেখলেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ নাও,
ওই যেখানে এখন মাছ, এখন প্রচুর মাছের লাফালাফি হবে, খুবই মজা পাবেন দেখে আপনারা।
সব বাইরে যাবো কিন্তু। আগে না আগে না,
এখান থেকে টানাটানি চলছে,
কোষ ধরো তোমার, হয় ডাইনা তো ডাইনা তো, হ্যাঁ দুজনে বাইরে যাবো সাথে, হয় তো এটা টানো,
জাল টেনে মাছ তোলা হচ্ছে। এখানে দেখেন মাছ উঠছে, আর মাছগুলো ছোটগুলো উপরে আছে, বড় মাছগুলো নিচে আছে, এখনো লাভ উঠছে না।
বড় এতটুকু, আর বড় মাছ নাই।
চমৎকার অনুভূতি দেখতে পাচ্ছেন, মাছগুলো ধরছে।
এই যে কত
এপাশে আমার বড় ভাই, ওপাশে আমার বাবা, তারপরে হচ্ছে আমাদের বড় ভাস্তি জামাই। তো তিনজনের সমন্বয়ে মাছগুলো ধরে এখন পাতিলে দিচ্ছে, এখন বলে করে করে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে যেটা দেখছেন পাতিলে একটা, এটা হচ্ছে কার্পো মাছ। তো চাষ, এখানে কিছু গুঁড়া মাছ রয়েছে।
টাইনি ফিনে মাইরে যেটি এসে তাই বলে কত।
এই উঠান লাগবো, দেখ যাও
আরে পাগল পাগল হইও না, টানতাছি মাছ ধরুম, এখানে কোন মিনা রাখবো।
ছাইরা দিবেন না। এই মুহূর্তে জালি দেওয়া হলো, জালি দিয়ে গুঁড়া মাছগুলোকে সুন্দর করে আব্বা উঠাবে। দেখেন চমৎকার কিছু গুঁড়া মাছ।
ওই গাবলাটা দাও, ওই গাবলার মধ্যে উঠাই,
স্লাইড।
এটা মধ্যে
কি করো তুমি তো দেখি বোঝো না, অ্যাঙ্গেলই বোঝো না।
বাস মানে
এখানে কিছু মাছ ছেড়ে দেওয়া হচ্ছে পুকুরে আবারও, কারণ হচ্ছে এই মাছগুলো ততটা বড় হয় না যতটা আমাদের প্রত্যাশা।
হুইতে হুইতে চাপ বলতেছে।
তো এই মাছগুলো আবারও বড় হওয়ার জন্য তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। আর যে মাছগুলো একান্ত বড় হয়েছে কিছুটা ভালো লাগবে, সেই মাছগুলো রাখা হচ্ছে। আর গুঁড়া মাছগুলো টোটালি রেখে দেওয়া হচ্ছে খাবারের জন্য।
এই যে ছেড়ে দেন,
টান দেখিরা পারবো না তো। এ কার্পু মাছের রক্ত বেরিয়ে গেছে।
এরা করে পারবো না।
এটি দিম, ছেড়ে দিম।
দাও, হ্যাঁ ছেড়ে দেবো না মানে।
এখানে কি ছেড়ে দেবো না স্যার?
এটাতে ছুটে দেখি।
বড় যে কটা আছে সব টোটাল।
কি?
কিসে আরে কিসে
ওরে মারুন লাগবো না, ওই যে ওরে মার দিছে।
দাও আগে দাও, থাক। কিসে বলছে ধরো ধরো।
মাছ নিয়ে আসি বড়টা। তোমার বড় মাছ কোনটা দিন নবে দিন। লাল ডাইনি দিবে।
বড় টাকা লাল কাতল আসলো দেখলাম।
অনেক বড় একটা কাঁচা নদা না লম্বা।
ওই আমার গুড়িয়া মাছের শখ কত।
এই যে গুড়া তো আছেই, এটা একটু ধরা লাগবো, এটা একটু দাও।
ধরো একজন নিয়ে থুয়ে আসি।
এই যে
ওই যে একটা কার্পো আছে।
যেটা ছাড়বে এটা ছেড়ে দেন। ধরো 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 রে, ধরো
কার্পো
লাল লাল লালটা সরো, লালটা সরো।
না। একজন সাথে আবার এডিং জেলা খেয়ে আসে যাতে
ধরছি না।
এইভাবে
ছাড়বো কে? ব্যাং ধরে নিয়ে আসছে, পানিতে জিরাবে এখন।
তেলাপিয়াটা
চলো ভাই, এটা ছেড়ে দিন না,
সব
ছোট, এটা ছেড়ে দাও।
ছেড়ে দিন না,
ছোট
ছাড়বো না, কি করবো মাছ।
ওজন একটা তেলাপিয়া ছোট। ওইটা এই বড় মাছটা রেখে দাও না, রেখে দাও।
এই যে এটা দেখো,
ই করুক তাহলে ওইটা রাখি আসো।
না থাক,
থাক,
একবার দে,
দাদা দাদা দাদা, ওটার মধ্যে লেগে আছে মাছ।
থাক।
সাথে এটা নিয়ে যাচ্ছে।
গোড়া মাছ দিয়ে দিচ্ছে, আসলে পুষ্টিগুণে ভরপুর গোড়া মাছ।
দাও।
বড় মাছের চাইতেও গোড়া মাছের বেশি টেস্ট আমার কাছে মনে হয়।
এ তাহি
আর যদি হয় এরকম নদীতে একদম
বড় মাছ নিচে সব আর আছে না
তো বড় মাছ তো থাকবই, জাল টান জানি পরে ঘুরে গুনে আগে মাইরে এই জানি ময়লা জানি এক ফোঁটা ওঠে না।
প্রাকৃতিকভাবে মাছ।
হাত বুঝবে
কে রে
করতাম
বড় মাছ আর নাই
আছে
লুকাই তো আছে।
এখনো, দর্শক কিছু আছে। এই যে মাছ একটা মাছ দেওয়া হয়েছে।
এইটা বাঁচতেছে না, আপনি ফুটায় বাঁচতেছে নাকি নিচে?
আজকের পুকুরের মাছ মারার টোটাল ব্লগটা সবার সাথে শেয়ার করলাম। সবার এই মাছ মারার ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ভালো ভালো মাছ খাবেন, সুস্থ থাকবেন।
মাছ খাওয়ার দাওয়াত দিও, সুযোগ খাইছে দাঁত খেয়ে দেখ।
আর বাড়িতে মাছ খাওয়ার দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।